HSP MIS উপবৃত্তি 2025 সে তথ্য এন্ট্রি, অনলাইনে তথ্য এন্ট্রি প্রদান করা কিন্তু শুরু হয়েছে 15/4/2025 থেকে এবং আগামী 30/4/2025 পর্যন্ত এটা চলমান থাকবে। HSP MIS এ সফটওয়্যার তথ্য অনলাইনে পূরণ করতে যে যে সকল এন্ট্রিকৃত ব্যক্তিগণ আছেন তারা বিভিন্ন জনে বিভিন্ন রকম মতামত প্রদান করতেছেন যে তাদের তথ্যগুলো পূরণ করতে অনেক সময় সময় লাগতেছে এবং কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে আমি একটু জানাবো। প্রথমে যে HSP MIS সফটওয়্যারের প্রথম সমস্যা যে কোড দিয়ে লগ ইন করা, অর্থাৎ HSP MIS log ইনে প্রতিষ্ঠান যখন লগ ইন করবে, অর্থাৎ যে কোনো ব্যক্তি যদি সেটা লগ ইন করে, সেটা মেসেজটা প্রতিষ্ঠানের যে নাম্বারটা আছে সেই নাম্বারে যাবে, ওই সেই নাম্বার থেকে কোড নিয়ে লগ ইন করতে হবে। অর্থাৎ প্রতিষ্ঠানের আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে তারপরে একটা মেসেজ যাবে, মেসেজ যাওয়ার পরে এই মেসেজটা একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে লগ ইন করতে হবে। এখন এই কোড দিয়ে লগ ইন করতে গেলে যে সকল ব্যক্তিরা এই তথ্য এন্ট্রি করতেছে, বেশিরভাগ প্রতিষ্ঠানে তথ্য এন্ট্রি করে কিন্তু অফিস সে যে সহকারী থাকে, সহকারী কাম কম্পিউটার অপারেটর কিংবা হিসাব সহকারী, বেশিরভাগ কিন্তু এই সকল তথ্য প্রতিষ্ঠান অফিস সহকারীরা পূরণ করে থাকে এবং কিছু কিছু স্কুলে আছে যে আইসিটি টিচাররাও পূরণ করতেছে। এখন দেখা যাচ্ছে যে এই সকল তথ্য পূরণ করতে গেলে আইসিটি টিচার কিংবা অফিস সহকারীরা যখন পূরণ করতেছে, অনেক সময় সার্ভার বিজি থাকে, দিনের অধিকাংশ সময় সার্ভার বিজি থাকে। এখন এই সার্ভার যখন বিজি থাকে, প্রতিষ্ঠান চলাকালীন সময় যখন তথ্য পূরণ করতেছে, একটা তথ্য কমপ্লিট করতে 45-50 মিনিট সময় লেগে যাচ্ছে। এখন এই তথ্য যখন আমি প্রথমটা কমপ্লিট করে প্রবেশ করতে যাচ্ছি, তখন কিন্তু আমার প্রতিষ্ঠানের ওই ফোন নাম্বারটা যার কাছে আছে, প্রতিষ্ঠান প্রধানের কাছে থেকে কিন্তু ওই কোডটা নিয়েও লগ ইন করা লাগতেছে। যখন লগ ইন করলাম, আমি তথ্যটা পূরণ করতে যেয়ে দেখা গেল তথ্যটাও পূরণ করতে করতে অনেক সময় ওই ফর্মে অনেকটা ভুল থাকে, হয় আইডি কার্ডের মিল থাকে, সমস্যা থাকে, না হয় নিবন্ধনের জন্ম নিবন্ধনের সমস্যা থাকে, না হয় অ্যাকাউন্টের সমস্যা থাকে, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু ফেস করতে হয়। এই সকল তথ্য ফেস পূরণ করতে করতে অনেকটা সময় লেগে যায়। এই সময়ের প্রেক্ষিতে অনেক সময় দেখা গেল ওই সার্ভারটা অনেক সময় কাজ করা পড়তেছে না। এই কাজ না করা চলাকালীন সময় অনেক সময় কিছুটা সময় বিলম্বিত হলে সার্ভারটা কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাচ্ছে। এই লগ আউট হয়ে যাওয়ার কারণে আবার পরবর্তীতে লগ ইন করতে গেলে আবার প্রতিষ্ঠানের কাছ থেকে কোড নেওয়া লাগতেছে। এই যে বারবার কোড নেওয়া, এই যে কোডিং সিস্টেমটা, এটা একদিক থেকে সিকিউরিটি থাকলেও এটা বিভ্রান্তি হচ্ছে প্রতিষ্ঠানের যারা কাজ করতেছে। এখন এটা কাজ করতে গেলে যদি প্রতিষ্ঠানের প্রধান এই নাম্বারটা, ফোন নাম্বারটা যদি যে কাজ করতেছে তার কাছে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তার কাজ করতে সুবিধা হবে। কাজ শেষ হয়ে গেলে, অর্থাৎ উপবৃত্তির কাজ শেষ হয়ে গেলে আবার প্রতিষ্ঠান যদি নাম্বারটা নিয়ে নেয়, তাহলে তো প্রতিষ্ঠান প্রধান যদি নাম্বারটা নিয়ে নেয় তাহলে কিন্তু এটা সমস্যার সমাধান হবে। আর দ্বিতীয়ত, এই সার্ভারটা কাজ করে মূলত দিন রাত 24 ঘন্টা খোলা রাখা প্রয়োজন, কারণ যারা এই তথ্য পূরণ করে তারা বহুত বিড়ম্বনার শিকার হয়, বহুত বিড়ম্বনার শিকার হয়। একটা তথ্য পূরণ করতে যে তাদের যে বিড়ম্বনার শিকার হতে হয়, অর্থাৎ কোনো কিছু কোনো কাজ বাজ বাদ দিতে সেই তথ্য এন্ট্রির পিছনে থাকতে হয়। অর্থাৎ ওই সার্ভারটা আমার কখন সার্ভারটা লগ ইন হবে, কখন আমার সার্ভারটা কাজ শুরু করা যাবে, কখন, অর্থাৎ একটা সার্ভারে বিজি থাকলে কখন সেটা ফ্রি হবে, এরকম একটা কাজে বসলে তখন কিন্তু অন্য কাজ সে করতে পারে না। অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত তার ওই সিস্টেমের মধ্যে দিয়ে চলতে হয়। তো এই জন্য প্রতিষ্ঠান প্রধান থেকে নাম্বারটা পাইলে এটা সে ব্যক্তির তথ্য এন্ট্রি করতে সুবিধা হবে, তা না হলে এটা খুবই বিড়ম্বনা হবে। এটা গেল প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো যে প্রত্যেকটা তথ্য এন্ট্রিতে, অর্থাৎ এখানে জন্ম নিবন্ধন তথ্য এন্ট্রি, অভিভাবক তথ্য এন্ট্রি, মাতার তথ্য এন্ট্রি, পিতার তথ্য এন্ট্রি, এই প্রত্যেকটা তথ্য এন্ট্রি করতে যে এখানে যাচাইকরণ যে অপশনটা আছে, অর্থাৎ ভেরিফাইড যে অপশনটা আছে, সেই অপশনটাতে ক্লিক করলে Captcha আসতেছে। এই Captcha আগে ছিল নাম এসের Captcha, অ্যালফাবেটের Captcha ছিল, সেটা চেঞ্জ করে নাম্বারিং Captcha আনছে। নাম্বারিং ক্যাপচাটা একটু সহজ আছে অবশ্য, কিন্তু নাম্বারিং ক্যাপচাতেও কিন্তু একটা বিড়ম্বনা হচ্ছে, কারণ যখনই একটা ভেরিফাইড করে পেজটা লগ ইন করে ঢোকা হচ্ছে তখন তো আর Captcha না দিলেও চলবে। ওই ক্যাপচাটা না দিয়ে যদি অটোমেটিক ভেরিফাইড হয়ে যায় ক্লিক করে, তাহলে কিন্তু ভালো হয়। কিন্তু একটা Captcha দিলে প্রত্যেকটা, একটা Captcha না, প্রত্যেকটা স্টেপই Captcha, অর্থাৎ জন্ম নিবন্ধনে Captcha, পিতারও ভেরিফাইড অপশনে Captcha, মাতার ভেরিফাইড অপশনে Captcha, আবার অভিভাবকের Captcha, আবার হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশনে যে Captcha, অর্থাৎ এতগুলো স্টেপ শুধু Captcha দিয়ে। এটার সহজ সমাধান করা উচিত। আমি মনে করি কর্তৃপক্ষ এটা সহজ সমাধান করে দিলে ভালো হয়, কারণ অনলাইন তথ্য এন্ট্রি বা এই যে প্রযুক্তির যুগে যদি মানুষ সেই বিড়ম্বনা হয়রানি হতে হয়, তাহলে এর থেকে কষ্টের আর কিছু নাই। যারা এই সকল তথ্য পূরণ করতেছে তারা এগুলোই বোঝে, এগুলো জানে। তারা মাঠ পর্যায়ে যে সকল এন্ট্রি করে, সে সকল তথ্য এন্ট্রি করে তারা দেয়, তাদের কিন্তু বহুত সমস্যার সম্মুখীন হতে হয়। এটা গেল দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা, অনেকের স্টুডেন্টের জন্ম নিবন্ধন কিন্তু অনেক কিছু কিছু স্টুডেন্ট, অধিকাংশ স্টুডেন্ট দেখা গেল কমপ্লিট হয়েছে, আবার কিছু স্টুডেন্টের সমস্যা থেকে গেছে। সমস্যা যাদের আছে তাদের সমস্যা নিরসনও হয় না, অর্থাৎ জন্ম নিবন্ধনের সমস্যা তাদের আছে, অর্থাৎ তাদের কিন্তু সমস্যা নিরসন হয়, তারা তাদের ইউনিয়ন পরিষদে যেও সমস্যা নিরসন করতে পারে না, কোথাও যে তার সমস্যা নিরসন করতে পারে। এই সমস্যার মধ্যে দিয়ে সমস্যা নিরসন করতে করতে তাদের সময় চলে যাচ্ছে, অর্থাৎ উপবৃত্তির টাইম তাদের চলে যাচ্ছে। কেউ দেখা গেলো বাংলা করছে অথচ ইংরেজি করতে পারেনি। এই যে সমস্যাগুলো আছে, এটার একটা সাইট যদি অনলাইনে একটা সাইট যদি ওকে থাকে তাহলে আমার মনে হয় এটা করে নেওয়া ভালো। অর্থাৎ বাংলা সাইট যদি ওকে থাকে তাহলে বেশ বেশ অনলাইন ওকে আছে। এটা ইংলিশটা এটা আবশ্যিক না করলেও চলতো, এটা আমি মনে করি। আর পিতার ক্ষেত্রে অনেকের পিতার আইডি কার্ড থাকে না, পিতা সমস্যা থাকতে পারে, মাতার আইডি কার্ডে মাতার আইডি কার্ডের সমস্যা থাকতে পারে। এরকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এগুলো অবশ্য পিতা মাতার আইডি কার্ড প্রয়োজন আছে, ভেরিফাইডের দরকার আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এগুলো সমস্যা হয় আছে। অর্থাৎ অনেকের পিতা থাকে না, মাতা থাকে না, আইডি কার্ড তো থাকে না। এই সকল ক্ষেত্রে কিন্তু অবশ্যই জন্ম নিবন্ধন যদি অনলাইন থাকে, তার অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধন অনলাইনের মাধ্যমে কিন্তু সমস্যা প্রশ্নে ওটা তথ্য এন্ট্রি নেওয়া ভালো হয় মনে করি। আর সমস্যা আছে, সবথেকে বড় সমস্যা হচ্ছে অনলাইনে যে নগদ অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, নগদ অ্যাকাউন্ট অনেকের আছে, কিন্তু দেখা গেল যার নগদ অ্যাকাউন্ট তার নামে সিম না, তার নামে অ্যাকাউন্ট, এক্ষেত্রে এই সমস্যা আছে। আবার অনেকের আর একজনের সিমে নগদ অ্যাকাউন্ট করা, নিজের এই যে গ্রাম পর্যায়ে যে সকল মানুষ আছে তারা কিন্তু এসব অ্যাকাউন্ট সম্পর্কে তাদের ধারণা নাই। এই যে নগদ অ্যাকাউন্ট, এই নগদ অ্যাকাউন্ট কোথা থেকে খুলবে এবং কিভাবে ভেরিফাইড করবে, এই যে একটা টেকনিশিয়ানের এই যে verified KYC verified, KYC verified, এটা কোথা থেকে করবে, এই নগদ অ্যাকাউন্ট তারা কিন্তু সহজে সমাধান করে আনতে পারে না।
বিভিন্ন এজেন্টের কাছে গেলে তারাও ঠিকমতো এটা সমাধান দেয় না। অনেকের এই সিম ভেরিফাইড, সিমটা কার নামে, এই সকল সিম কার নামে এটাও ঠিক তারা ভেরিফাইড করে না। অর্থাৎ এই যে সমস্যাগুলো হয়, একজনের সিম একজনের অ্যাকাউন্ট, তারপরে নিজের নিজের নামে সিম নিজের অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও কেওয়াইসি ভেরিফাই করতে পারতেছে না, এই সকল কারণে কিন্তু তথ্য বিলম্বিত হয়। অর্থাৎ ফর্মে আমাদের যখন অভিভাবকরা ফর্ম দিয়ে যায় পূরণ করে, আমরা দেখি পূরণ করতে করতে লাস্টে এসে দেখা যাচ্ছে যে ফর্মটা অ্যাকাউন্ট ঠিক নাই। এছাড়া অর্থাৎ তথ্য পূরণ করতে করতে লাস্টে এসে দেখা যাচ্ছে অর্থাৎ 30, 20, 30, 25 মিনিট, 40 মিনিট ধরে একটা তথ্য পূরণ করলাম, পূরণ করে লাস্টে এসে দেখলাম তথ্যটা সঠিক না। এই যে তথ্য সঠিক না, তাহলে তাকে নতুন করে তথ্য এন্ট্রি করতে হয়। এই নতুন করে তথ্য এন্ট্রি একটা বড় বিড়ম্বনা আমি মনে করি। কেননা তথ্যটা আমি যদি সেভ করা থাকে, ড্রাফট করতে রাখতে পারি, তাহলে কিন্তু আমার ওই তথ্যটা দ্বিতীয়বার এন্ট্রি করা লাগে না। অর্থাৎ আমি যদি তথ্যটা আমার যে পর্যন্ত সমস্যা হয়েছে সে পর্যন্তই সমস্যা থাকবে, তার আগের তথ্যগুলো আমার যদি ঠিক থাকে, সেভ থাকে, তাহলে আমার এই তথ্যটা দ্বিতীয়বার কিন্তু নতুন করে এন্ট্রি করার প্রয়োজন আসে না। এই যে সার্ভারে এই যে সমস্যাটা একটা বড় সমস্যা আমি মনে করি, কারণ এই তথ্যটা সেভ অপশন না থাকাতে একটা বড় সমস্যা। এটা উপবৃত্তির HSP MIS সফটওয়্যারে যারা আছেন তারা যদি এটার দিকে সুনজর দেন, আমি মনে করি তো এটা আরও সুন্দর হবে। তো এই সকল সমস্যাগুলো বিদ্যমান আছে, এই সকল সমস্যাগুলো সমস্যার সমাধান আমরা চাই এই যে তথ্যগুলো সহজে মানুষ যাতে যারা যে সকল শিক্ষক কিংবা অফিস সহকারীরা পূরণ করতেছেন তারা যেন সহজে তথ্যগুলো পূরণ করতে পারেন, খুব সহজ হয় তাদের জন্য। এটা একটু সুদৃষ্টি দেওয়ার আহ্বান রাখি। এবং আরেকটা বিষয় আমি এটা বলতে চাই যে উপবৃত্তি, যারা উপবৃত্তি পান বা উপবৃত্তি পেয়ে থাকে, এই যখন যে মেসেজগুলো তারা পেয়ে থাকেন, এই মেসেজগুলোর একটা সুনির্দিষ্ট মেসেজ যদি তারা পেত, অর্থাৎ বাংলা দিয়ে সব থেকে ভালো হয় বাংলা মেসেজটা পাঠাইলে, কারণ গ্রামগঞ্জে অনেক অভিভাবক এই সকল মেসেজ তারা বুঝতে পারে না যে আমি কোন মাসের বেতন কত, কোন সালের কোন মাসের বেতন কোন কোন মাস থেকে কোন মাস পর্যন্ত আমি উপবৃত্তির তথ্য পেয়ে উপবৃত্তি পেলাম, এটা সুনির্দিষ্ট তারা বুঝতে পারে না। অর্থাৎ এটা বুঝতে পারে না যে উপবৃত্তি কোনটা পেলাম, কারণ এখন একটা অ্যাকাউন্টে একাধিক তাদের অনুদান থাকতে পারে, সরকারি অনুদান, বিভিন্ন ভাতা, পিতার বিভিন্ন পঙ্গু ভাতা, বিভিন্ন বিভিন্ন রকম ভাতা থাকতে পারে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম টাকা লেনদেন হতে পারে। এই সকল লেনদেনের ক্ষেত্রে তারা কিন্তু সুনির্দিষ্টভাবে জানে না যে তাদের উপবৃত্তি, তাদের ছেলেমেয়ের উপবৃত্তি কোন টাকাটা আসতেছে। আপনারা জানেন যে জুলাই মাসের দিকে কিংবা জুনের দিকে প্রথম কিস্তির বেতন, দ্বিতীয় কিস্তির বেতন ডিসেম্বরের দিকে আসে। এটা কিন্তু তারা তাও কিন্তু বুঝতে পারে না যে জুলাই বা অনেক সময় অনেক বিভিন্ন কারণে দেরিতে আসে কিংবা আগে আসে, এরকম হতে পারে। কিন্তু এটা তারা বুঝতে পারে না যে আমি উপবৃত্তির টাকাটা পেলাম নাকি আমি অন্য কোনো কিছু খাতার টাকা পেলাম। এটার একটা সুনির্দিষ্ট মেসেজ যদি দিয়ে দেওয়া যায় বাংলাতে, আমি মনে করি বাংলাতে দিলে এটা ভালো হয়। এটা আমি HSP MIS software অধিদপ্তরে যারা আছেন তাদেরকে আমি সুদৃষ্টি দেওয়ার আহ্বান রাখি। তো এই ছিল HSP MIS সার্ভারের যে জটিলতা সম্পর্কিত বিভিন্ন আমার কথাবার্তা বা বিভিন্ন বিষয় সম্পর্কিত আপনাদের এই তথ্যগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আমার ভিডিওতে বিভিন্ন এই সকল শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে ধন্যবাদ।